আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি টিটিসিতে আমার ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তো দেখছি অনেকক্ষণ যাবৎ, প্রায় আমি সাড়ে আটটায় আপনার এই ডিসি করে আসছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো এখন আমরা কেবলমাত্র ফিঙ্গার দেওয়া শেষ হয়েছে, এখন আসছি টিটিসিতে পরীক্ষা দেওয়ার জন্য। তো দেখাবো আজকে টিটিসির ভিতরে কি কি আছে। এবং এই যে আমার মাথায় দেখতেছেন একটা গাড়ি, ট্রেডিং কার, সেই কারণে এককাল মাথায় চলে আসছি গাড়ি নিয়ে। তো আপনাদের দেখাবো টিটিসির মধ্যে কি কি আছে।